নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে খাবার গ্রহণ করলে এবং খাবার গ্রহণের সময় কোন কোন কাজ করলে মানুষের আয়ু কমে যায় অকাল মৃত্যু ঘটে এমনকি মৃত্যুর পরও অশেষ যন্ত্রণা ভোগ করতে হয় আর এর থেকে বাঁচার উপায় বা কি একটি কাহিনীর মাধ্যমে সেই বিষয়ে এখন জানব তো চলুন কাহিনীটি শুরু করা যাক একবার ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী শেষ নাগেক শয্যায় উপবিষ্ট ছিলেন তখন হঠাৎ দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হয়ে ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করলেন তখন ভগবান বললেন হে নারদ আপনি আজ কি উদ্দেশ্যে এখানে এসেছেন দেবশ্রী নারদের উত্তরে বললেন হে ভগবান আমার প্রশ্ন যে কোন তিন প্রকার খাদ্য খেলে মানুষের অকাল মৃত্যু ঘটে কোন দিকে মুখ করে খাবার খাওয়া উচিত খাবারের আগে কোন মন্ত্র জপ করা উচিত দয়া করে আমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন হে দেবর্ষী নারদ সমগ্র মানব জাতির জন্য অত্যন্ত মঙ্গলজনক প্রশ্ন আপনি আজ করেছেন মানুষ যে ধরনের ভোজন করে তার উপর তার স্বভাব তার ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারিত হয় আমি আজ একটি বিশেষ গল্পের মাধ্যমে আপনার এই প্রশ্নের উত্তর দেব তখন দেবশ্রী নারদ অধীর আগ্রহে সেই গল্প শোনার জন্য অপেক্ষা করতে লাগলেন শ্রী বিষ্ণু গল্প বলা শুরু করলেন তিনি বললেন প্রাচীনকালে হাজার যোজন বিস্তৃত একটি ঘন জঙ্গল ছিল কিন্তু সেই জঙ্গলের মধ্যে বড় এবং ছোট বৃক্ষ ব্যতীত কোনো পশু পাখি ছিল না সে জঙ্গল এতই ঘন ছিল যে মানুষ বা কোনো প্রাণী সে বনের দিকে যেত না জঙ্গলের মধ্যে চার ক্রোশ জুড়ে একটা বড় ঝিল ছিল একবার অগস্ত মুনি সে ঝিলের কাছ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত দৃশ্য দেখতে পান তিনি দেখলেন সেই ঝিলের পাশে একটি খুব সুন্দর পুরনো আশ্রম রয়েছে কিন্তু সেই আশ্রমে কোনো মুনি ঋষি বা অন্য কেউ নেই অগস্থ মুনি সেই রাতে সেখানে বিশ্রাম নিয়ে সকালে যখন সেই ঝিলের কাছে গেলেন সেখানে দেখলেন এক বলবান ও শক্তিশালী যুবকের দেহ পড়ে আছে মৃতদেহটি দেখে অগস্থ মুনি ভাবতে লাগলেন এই নির্জন জঙ্গলে কেউ আসে না তাহলে এই মৃতদেহ কোথা থেকে আসলো তখন হঠাৎ একটি ঐশ্বরিক বিমান সেই ঝিলের কাছে নামলো এবং সেখান থেকে একজন দিব্য পুরুষ বেরিয়ে এসে ঝিলের জলে স্নান সেরে মৃতদেহের পাশে বসে সেই মৃত ব্যক্তির মাংস খেতে লাগল তারপর তার খাওয়া শেষ হয়ে গেলে পুনরায় যখন সেই বিমানে করে আবার সে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করতে যাবে ঠিক সেই সময় অগস্ত মণি তাকে বাধা দিয়ে বললেন দাঁড়াও হে দিব্য পুরুষ কে তুমি তোমাকে দেখতে দেবতার মতো কিন্তু তোমার খাবার অতিব জঘন্য স্বর্গ থেকে আসা একজন দেবতা কিভাবে এমন খাবার খেতে পারে তখন সেই প্রণাম করে বললেন হে মনিবর আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি কোন ফুলে আজ আমার খাবার এমন হয়ে গেছে বহুকাল আগে বিদর্ভ দেশে আমার মহান ও ধার্মিক পিতা বসুদেব রাজ্য চালাতেন তার দুইজন স্ত্রী ও দুইজন পুত্র ছিল আমি ছিলাম বড় পুত্র তারপর একদিন হঠাৎ আমার পিতা মারা গেলেন তার মৃত্যুর পর আমাকে বিদর্ভ দেশে রাজা করা হলো। আমি ভালোভাবে রাজ্য শাসন করতে লাগলাম এর কয়েক বছর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হলো রাজ্যের শাসনভার ভাইয়ের হাতে তুলে দিয়ে শ্রীকৃষ্ণের আরাধনার জন্য রাজ্য ত্যাগ করলাম অতঃপর এই কাছে এসে আমি কঠোর তপস্যা করতে লাগলাম লক্ষ লক্ষ বছর কঠোর তপস্যা করার পর আমার তপস্যায় দেবতারা সন্তুষ্ট হলেন এবং আমি ব্রহ্মলোক প্রাপ্ত হলাম কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও আমি ক্ষুধা ও পিপাসা অনুভব করতে লাগলাম কিন্তু ব্রহ্মলোকে কেউ ক্ষুধা ও পিপাসায় কাতর হয় না তখন আমি আমার দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমি ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম হে ভগবান আমি শুনেছি ব্রহ্মলোকে কোনো প্রাণী ক্ষুধা তৃষ্ণা অনুভব করে না তাহলে আমি ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা পাচ্ছি কেন ব্রহ্মদেব বললেন হে মহারাজ পৃথিবীতে দান ধ্যান করলেই মানুষই ব্রহ্মলোকে ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্ত হতে পারে কিন্তু মহারাজ আপনি জীবনে কোনোদিন দান ধ্যান করেননি দরজায় আসা ভিখারিকে কখনো ভিক্ষা দেননি আপনি রাজা ছিলেন আপনার রাজ্যে রাজ্যবাসী সুখে থাকলেও রাজ্যে আসা অতিথিদের খাবার দেননি আপনিও সবসময় অনুপযুক্ত খাবার খেয়েছেন আপনি স্নান না করে খাবার খেতেন যা শাস্ত্র মতে পাপ বলে গণ্য এছাড়াও আপনি খাবার শুরু করার আগে কখনো ভগবানকে ধন্যবাদ দেননি কারণ আপনি যদি খাবার পান তার কারণ হচ্ছেন ভগবান তাই খাবার খাওয়ার আগে প্রার্থনা করা উচিত যা আপনি করেননি তাই আপনাকে ব্রহ্মলোকে থেকেও ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে হচ্ছে আপনি জীবিতকালে অনেক সুস্বাদু খাবার খেয়েছেন তাই আপনার শরীর এত হৃষ্ট পুষ্ট ও শক্তিশালী কিন্তু কখনো কোনো ক্ষুধার্থ মানুষকে খাবার দেননি তাই আজকে আপনার পূর্ণ হ্রাস পেয়েছে আপনার তপস্যার কারণে আপনি ব্রহ্মলোকে স্থান পেয়েছিলেন কিন্তু আপনার ক্ষুধা নিয়ন্ত্রিত হয়নি হে মহারাজ আপনার ক্ষুধা মেটানোর জন্য আমার কাছে একটি সমাধান আছে ওই ঝিলের কাছে আপনার মৃত শরীরটি পড়ে আছে এর মাংস খেয়ে আপনি আপনার ক্ষুধা নিবারণ করুন তখন আমি বললাম হে পিতামহ ব্রহ্মা আমি আমার সেই শরীর খাওয়ার পর আমি কি খাব কারণ তারপর তো আমার ক্ষুধা থাকবে ব্রহ্মা বললেন যখন আপনি আপনার মাংস খাবেন পরের দিন আবার সেই ঝিলের কাছে যাবেন তখন আপনার সেই শরীরে আবার নতুন অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হবে আপনার মৃত শরীরকে আবার নব রূপে পাবেন এইভাবে একশো বছর নিজের শরীরে মাংস খাওয়ার পর একদিন এই আশ্রমে অবস্থ মুনি আসবেন আর সেই দিনই আপনার উদ্ধার হবে আমি সেই দিন থেকে তার অপেক্ষায় আছি রাজার কাছে এই কথা শুনে মুনি বললেন হে মহারাজ বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি আমি সেই অগস্ত মুনি এবার সেই দিব্য পুরুষ অগস্ত মুনিকে প্রণাম করে বললেন হে মুনিবর আমাকে এই জঘন্য খাদ্য থেকে মুক্ত করুন আমার এই সোনার অলঙ্কার শিকার করুন তবেই আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারবো অগস্তমনি সেই অলংকার গ্রহণ করলেন তিনি সেই রাজার দেহ স্পর্শ করার সাথে সাথে সেই মৃতদেহ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হলেন তারপর মনির কাছ থেকে অনুমতি নিয়ে দিব্য রথে বসে তিনি ব্রহ্মলোকে চলে গেলেন এরপর ভগবান শ্রী বিষ্ণু দেবশ্রী নারদকে বললেন দেবশ্রী নারদ এইভাবে সেই রাজা দান না করার পাপ থেকে মুক্তি পেলেন এবার আমি তোমাকে খাবার খাওয়ার কিছু নিয়ম বলি খাবার খাওয়ার আগে এই দুটি কাজ করতে হবে সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে যার কারণে তুমি এই খাবারটি পাচ্ছ দ্বিতীয়ত পশু পাখি সাপ অসুর ভূত প্রেত দানব পিতৃপুরুষ সকলেই যারা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছেন তাদের সকলের উদ্দেশে সামান্য কিছুটা খাবার মাটিতে রাখতে হবে এছাড়াও আরও কিছু কাজ আছে যেমন তৃতীয়ত স্নান না করে কখনোই খাবার খাওয়া উচিত নয় খাবার খাওয়ার সময় যদি কোনো অতিথি বা সাহায্য প্রার্থী আসে তাকে ফিরিয়ে না দিয়ে তাকে স্বাগত জানাতে হবে তাকে নিজ সাধ্য খাওয়াতে হবে বা সাহায্য করতে হবে কারণ খাবার খাওয়ার সময় সাহায্য প্রার্থী আসলে তাকে ফিরিয়ে দিলে সে গৃহের পুণ্য নিয়ে যায় এবং নিজের পাপ দিয়ে যায় খেতে বসার সময় কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয় সব সময় পূর্ব দিকে মুখ করে খাওয়া উচিত ঘরে বৃদ্ধ বিধবা এবং গর্ভবতী মহিলাদের আগে খেতে দেওয়া উচিত এছাড়া খোলা জায়গায় বা পায়ে চটি পড়ে আহার করা উচিত নয় খাবার গ্রহণ করার পর ধ্যান করা উচিত তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকবেন জয় শ্রীকৃষ্ণ